শত শত হাজার হাজার বছর ধরে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান এই বিশাল ভূখণ্ডে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ বসবাস করে আসছে। কিন্তু নরেন্দ্র মোদির শাসনামলে ভারতের মুসলিমরা এতটা অসহায়ত্বের মধ্যে আছে, এতটা দুঃখ কষ্ট বেদনার মধ্যে আছে, এতটা নির্যাতনের মধ্যে আছে বলে তারা মনে করে যে সুদূর অতীতে শেষ কবে তারা এতটা অসহায়ত্বের মধ্যে ছিল তারা মনে করতে পারছে না। কি এমন ঘটল যে নরেন্দ্র মোদি হঠাৎ করে এত মুসলিম বিরোধী প্রচার প্রচারণা চালিয়ে এত বিপুল জনপ্রিয়তা অর্জন করলেন, আর মুসলিমদের উপর সাধারণ হিন্দুরা এতটা উগ্র হয়ে উঠল, এতটা ক্ষিপ্ত হয়ে উঠল যে সামান্য ঘরের ফ্রিজের মধ্যেও যদি গরুর মাংস পাওয়া যেত তাহলেও তাদেরকে কতল করা হতো, হত্যা করা হতো। ঘরে বাইরে, পথে ঘাটে মাঠে মুসলিমদের ছোটোখাটো মার ধর, চর থাপ্পড়, কিল ঘুষি, খুন জখম, ব্যবসা প্রতিষ্ঠান গুঁড়িয়ে দেয়া, ঘর বাড়ি ধ্বংস করে দেয়া, এমন কোনো অত্যাচার নির্যাতন নেই যে বিগত এক যুগে মুসলিমরা ভোগ করেনি। এটা কি তাদের উপর আল্লাহর গজব হতে পারে? কারণ মানুষ আল্লাহকে তখনই বেশি ডাকে যখন সে সবচেয়ে বেশি কষ্টে, দুঃখে, হতাশায়, বেদনায় থাকে। মানুষ যখন সুখে থাকে তখন খুব কম মানুষই আছে পৃথিবীতে যারা আল্লাহকে ডাকে। আমরা অনেকেই হয়তো জানি না, এই ভারতবর্ষে মুসলিমদের বর্তমান দুর্দশার পেছনে হিন্দুদের চেয়ে বেশি অবদান নামধারী আলেম ওলামা মোল্লা মৌলভীদের। এরা মসজিদে, মাদ্রাসায়, ওয়াজের মাঠে, প্যান্ডেলে এমন এমন উগ্রতা ছড়াতো যেটা শুনলে যে কোনো সাধারণ হিন্দুর ভয়ে হাত পা কেঁপে উঠত। লাহুয়াল হাদিসের মাধ্যমে তারা ওয়াজের মাঠ কাঁপিয়ে ফেলত। গাজওয়ায়ে হিন্দ হবে, সমগ্র ভারতবর্ষে মুসলিমদের পতাকা উঠবে, এই মুসলিমরা আগে যেমন এই ভারতবর্ষ শাসন করেছে আবারও এই মুসলিমরা শাসন করবে, গাজওয়ায়ে হিন্দের মাধ্যমে হিন্দুদের ধরাশায়ী করা হবে, কালেমার পতাকা উড়বে এই ভারতবর্ষের পূর্ব থেকে পশ্চিম দিগন্তে। এমন জ্বালাময়ী ভাষণ লাহুয়াল হাদিস থেকে গাজওয়ায়ে হিন্দের মাধ্যমে বয়ান করা হতো যে হিন্দুদের পিলে চমকে যাওয়ার মতো অবস্থা হতো। আর এই সুযোগটাই নিয়েছিলেন নরেন্দ্র মোদি। শোনা যায় যখন তার উত্থানের শুরু, তিনি সেই উত্থানের দিনগুলোতে তার প্রত্যেকটা ভাষণে, প্রত্যেকটা বক্তৃতার মঞ্চে সেই মোল্লা মৌলভীদের ওয়াজের ক্যাসেট, সিডি, টেপ রেকর্ডার নিয়ে উপস্থিত হতেন এবং সেই ওয়াজ সাধারণ হিন্দু মানুষদেরকে শোনাতেন যে শোনো, তোমরা দেখো, তোমরা তো চুপচাপ আছো, তোমাদের কাজ করছো, নিজেদের ব্যবসা বাণিজ্য, কাজ, চাকরি বাকরি সব কিছু নিয়ে, রুটি রুজি নিয়ে, দুবেলা দুমুঠো খাবার নিয়ে তোমরা নিশ্চিন্তে আছো। আর অন্যদিকে মুসলিমরা কি স্বপ্ন দেখছে, কি প্ল্যান প্রোগ্রাম করছে, একটু তোমরা শোনো। সেই লক্ষ লক্ষ জনতার মাঝে নরেন্দ্র মোদি যখন সেই ওয়াজের ক্যাসেট প্লেয়ার চালিয়ে দিতেন, মিনি প্লেয়ার চালিয়ে দিতেন, টেপ রেকর্ডার চালিয়ে দিতেন, শুনে মানুষ স্তব্ধ হয়ে যেত যে আসলেই কি ভারতের যত মুসলিম আছে এরা সবাই মিলে আমাদের বিরুদ্ধে জিহাদ করবে, গাজওয়ায়ে হিন্দ করবে, হিন্দ করে আমাদের কচুকাটা করে এই ভারত আবার শাসন ও শোষণ করবে, যেমনটা এর আগে 600 বছর করেছিল। এই মোল্লা মৌলভীদের ওয়াজের মাধ্যমে সমগ্র ভারতবর্ষের যারা ধর্মের প্রতি একটু দুর্বল তাদের মনে একদিকে যেমন ভীতির সঞ্চার করেছিলেন, অন্যদিকে তাদেরকে নব উদ্যমে জাগিয়ে তুলতে পেরেছিলেন নরেন্দ্র মোদি।
गज़वा हिंद। हाल ही में यूपी के सीएम योगी आदित्यनाथ ने अपने एक ट्वीट में इस शब्द का जिक्र किया। इसके बाद एक इंटरव्यू में उन्होंने इसके बारे में कहा, क्या कहा पहले आप वो सुन लीजिए।
ये नया भारत संविधान के अनुरूप चलेगा, शरीयत के अनुरूप नहीं। गाजवाये हिंद का सपना कयामत के दिन तक भी साकार नहीं होगा।
योगी जी ने गाजवाये हिंद का जिक्र किया, लेकिन बीजेपी के केंद्रीय मंत्री हैं, नाम है गिरिराज सिंह। ये जनाब अक्सर अपने ट्वीट में इस शब्द का जिक्र करते रहते हैं। वैसे गाजवाये हिंद को लेकर व्हाट्सएप यूनिवर्सिटी पर जो ज्ञान मिलता है उसके हिसाब से तो देश खतरे में है और एक वर्ग विशेष के लोग हिंदुस्तान को इस्लामिक देश बना देंगे।
दुनिया भर के आतंकवादी संगठन जब भी भारत के खिलाफ जिहाद की बात करते हैं तो गाजवाये हिंद का जिक्र जरूर आता है। इसलिए आज सबसे पहले तो आपको ये समझना चाहिए ये वो कौन सा सपना है जिसे ये इस्लामिक आतंकवादी न जाने कितने दशकों से अपने मन में देखते हुए आए हैं, समेट कर रखते हुए आए हैं। इस्लाम धर्म में जब गजवा शब्द का प्रयोग किया जाता है तो उसका मतलब होता है युद्ध। आपको याद होगा पिछले 2 दिन से हम आपको यही कह रहे हैं कि अब ये जो पूरा मामला है ये धर्म युद्ध बन चुका है। और गजवा का मतलब भी होता है युद्ध और हिंद का मतलब होता है हिंदुस्तान से, यानी गजवा हिंद का मतलब हुआ हिंदुस्तान के खिलाफ युद्ध। इस्लामिक कट्टरपंथी ताकतें मानती हैं कि पूरी दुनिया में इस्लाम का विस्तार तभी होगा जब गाजवाये हिंद कामयाब होगा, यानी जिस दिन भारत से सारे हिंदू समाप्त हो जाएंगे और भारत एक इस्लामिक राष्ट्र बन जाएगा, उस दिन गाजवाये हिंद को सफल माना जाएगा। और ये बातें हम अपनी तरफ से नहीं कह रहे हैं, बल्कि गाजवाये हिंद का उल्लेख 4 हदीसों में बाकायदा किया गया है। इस्लाम धर्म में कुरान के बाद हदीस को सबसे महत्वपूर्ण धार्मिक ग्रंथ माना गया है। पूरी दुनिया में 1500 से ज्यादा ऐसे छोटे बड़े आतंकवादी संगठन हैं जो खुद को इस्लामिक कट्टरवाद से प्रेरित बताते हैं और ये सारे आतंकवादी यही कहते हैं कि ये इस्लाम के नाम पर काम कर रहे हैं, इस्लाम का प्रसार कर रहे हैं और इस्लाम के नाम पर ही ये खून बहाते हैं। लेकिन असल में ये एक बिजनेस मॉडल है, ये पैसा कमाने का एक तरीका है और ये व्यापार करते हैं डर का और खून का। इससे भी खतरनाक बात यह है कि इन सभी आतंकवादी संगठनों ने अपने भविष्य की तमाम योजनाएं बनाकर रखी हैं और उन भविष्य की योजनाओं में जो उनका फ्यूचर प्लान है, उनमें गाजवाये हिंद को इन्होंने सबसे ऊपर रखा है। यानी इस्लामिक कट्टरपंथियों की सबसे बड़ी ख्वाहिश भारत को जीतकर उसे एक इस्लामिक राष्ट्र बनाने की है और इसके लिए ये संगठन आतंकवादियों को आतंकवादी नहीं कहते, बल्कि उनके लिए गाजी शब्द का इस्तेमाल होता है। गाजी उन लोगों को कहा जाता है जो इस्लाम धर्म की आस्था के लिए युद्ध करते हैं। पूरी दुनिया में इस्लाम के जो विद्वान हैं, मौलाना है और उलेमा हैं, वो पूरे जोर शोर से गाजवाये हिंद की विचारधारा का प्रचार प्रसार करते हैं और गाजी को एक बहुत ही सम्मान सूचक शब्द मानते हैं। इसके साथ ही यह भी कहा जाता है कि गाजवाये हिंद के दौरान जो लोग मारे जाएंगे उन्हें जन्नत नसीब होगी और जो लोग जीत जाएंगे वो भारत पर कब्जा करके यहां शासन करेंगे। और इस युद्ध की शुरुआत खुरासान इलाके से होगी। खुरासान का मतलब उस इलाके से है जिसमें आज का अफगानिस्तान, पाकिस्तान और ईरान के कुछ क्षेत्र आते हैं। कट्टर इस्लाम को मानने वाले लोग कहते हैं कि इतने वर्षों में गाजवाये हिंद इसलिए नहीं हो पाया क्योंकि इससे पहले भारत पर जितने मुसलमान आक्रमणकारियों ने हमला किया वो इस्लाम की कट्टर विचारधारा से तो प्रेरित थे, लेकिन उनका असली मकसद भारत के धन और दौलत को लूटना था, इस्लाम का प्रचार करना नहीं था। और अब जो लोग गाजवाये हिंद करेंगे वो भारत को लूटने के उद्देश्य से नहीं, बल्कि भारत को एक इस्लामिक राष्ट्र में बदलने के इरादे से हमला करेंगे। इसलिए जो पुराने मुस्लिम आक्रमणकारी थे और अब जो ये सपना देख रहे हैं, इसमें ये अंतर है। पुराने जो आक्रमणकारी आए जिन्होंने हमें हजारों वर्षों तक गुलाम बनाकर रखा, वो सिर्फ हमें लूटने के लिए आए थे और इसीलिए वो भारत को कभी भी एक इस्लामिक देश बना नहीं पाए। लेकिन अब जो ये सपना देख रहे हैं उसमें ये लूटपाट नहीं करेंगे। इनका एक ही सपना है कि भारत को इस्लामिक राष्ट्र में तब्दील कर दिया जाए और वो तब होगा या तो भारत में रहने वाले सारे हिंदू मारे जाएंगे और या फिर वो अपना धर्म परिवर्तन कर लेंगे और या फिर यहां से भाग जाएंगे। ये तीन ही चीज हो सकती है। संक्षेप में कहें तो गाजवाये हिंद का जो कॉन्सेप्ट है वो बहुत पुराना है और ऐसा कहा जाता है कि जब 8वीं शताब्दी में मोहम्मद बिन कासिम ने सिंध पर हमला किया था तभी गाजवाये हिंद सफल हो गया था। लेकिन बहुत सारे इस्लामिक विद्वान ये भी मानते हैं कि उस समय भारत में इस्लामिक शासन आया जरूर, लेकिन यहाँ की बहुसंख्यक आबादी हिंदू ही रही, इसलिए गाजवाये हिंद को सफल नहीं माना जा सकता। और ये तभी कामयाब माना जाएगा जब हिंदुस्तान में एक भी हिंदू नहीं बचेगा और हमारा देश एक इस्लामिक राष्ट्र बन जाएगा। और अगर आज आप ध्यान से देखेंगे तो इसकी शुरुआत एक तरीके से हो चुकी है और इसीलिए हम बार बार आपसे ये बात कह रहे हैं कई दिनों से कि ये कोई डिप्लोमेटिक युद्ध नहीं है, ये मुसलमान देशों और भारत के खिलाफ का कोई इस तरह का युद्ध नहीं है जिसे डिप्लोमेसी से सुधारा जा सके। ये अब एक धर्म युद्ध बन चुका है।
এখানে সাধারণ মুসলিমদের কি অপরাধ? সাধারণ মুসলিমদের কোনো অপরাধ নেই। তারা তো দুবেলা দুমুঠো রিজিকের অন্বেষণে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যর ধান্দায় তাদের দিন গুজরান হয়। কিন্তু যারা মোল্লা এবং মৌলভী, ওয়াজের প্যান্ডেলে, ওয়াজের মাঠে এবং ময়দানে জ্বালাময় রক্ত গরম করা ভাষণ না দিলে ইনকামটা হয়তো বেশি আসে না, হাদিয়াটা হয়তো মোটা অঙ্কের আসে না। যে সমস্ত মোল্লা মৌলভীরা ওয়াজের মাঠগুলো কাঁপিয়ে ফেলতে পারেন, দাপিয়ে ফেলতে পারেন, তাদের মার্কেটে ডিমান্ড অনেক বেশি থাকে। এই মার্কেট ডিমান্ড পূরণ করতে গিয়ে তারা ঝাঁঝিয়ে তুলেছেন, তেতিয়ে তুলেছেন সাধারণ মুসলিমদের। আর সেই ভাষণগুলো রেকর্ড করে তাদেরই বিরুদ্ধে গণজোয়ার সৃষ্টি করতে পেরেছিলেন, সমগ্র হিন্দুদের একত্রিত করতে পেরেছিলেন, তাদের ধর্মের দিকে টানতে পেরেছিলেন এবং মুসলিমরা যে তাদের বিরুদ্ধে গাজওয়ায়ে হিন্দের মাধ্যমে আবারও এই কালেমার পতাকা ওড়াবে, এই ভারতবর্ষে হিন্দুরা আবারও গোলাম দাসে পরিণত হবে, সেই জিনিসটা তাদের মন, মগজ এবং মস্তিষ্কে তিনি খুব চমৎকারভাবে ঢোকাতে পেরেছিলেন। এটাই হচ্ছে তার সবচেয়ে বড় কৃতিত্ব। নরেন্দ্র মোদীর শাসক হিসেবে যে খুব চমৎকার তা নয়। Malaysia, Singapore, Norway, Sweden, Germany, Australia, New Zealand, America, কানাডার মতো সৎ, যোগ্য, আদর্শবান, ন্যায়পরায়ণ এবং দেশের মানুষের উন্নয়নের ভালো রাখার জন্য, উন্নয়ন করার জন্য তাদের চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য এবং আর্থসামাজিক সমগ্র দিক থেকে তাদেরকে উন্নতির চরম শিখরে নিয়ে যাওয়ার কারিশমাটিক যে মেধা ও গুণ থাকে ইউরোপের দেশগুলোর রাষ্ট্রনায়কদের মধ্যে, সেই গুণের অর্ধেকের অর্ধেকও নেই নরেন্দ্র মোদির মধ্যে। তারপরও তিনি যেই গুণটাকে আত্মস্থ করতে পেরেছিলেন সেটা হচ্ছে যেই গাজওয়ায়ে হিন্দের ধোয়া তুলে মোল্লা মৌলভীরা মুসলিমদের খেপিয়ে তুলেছিলেন হিন্দুদের বিরুদ্ধে, সেই হিন্দুদের তিনি একত্রিত করে উল্টো মুসলিমদের বিরুদ্ধে খেপিয়ে তুলতে সক্ষম হয়েছিলেন। এটাই হচ্ছে তার মোদি ম্যাজিক। আল্লাহ রাসুলের ওফাতের পর থেকে এই ঘটনাগুলোই আমরা দেখেছি। সব সময় হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান সবাই খারাপ, আমরা মুসলিমরা শুধু ভালো, এই স্লোগান তুলেই মুসলিমদের জজবা উঠিয়ে দেয়া হতো। এরপর যখন দেশগুলো দখল করা হতো তখন এই মুসলিম মুসলিম নিজেরা নিজেরাই মারামারি, কাটাকাটি, খুনোখুনি করত এবং এখনও করছে। পৃথিবীর যতগুলো মুসলিম দেশ আছে সে সমস্ত দেশের রাষ্ট্রনায়কদের দিকে তাকালেই আমরা দেখতে পাই যে তারা কতজন আল্লাহমুখী, কতজন আখিরাতমুখী। দেশের মানুষদের এভাবে ধোকা দিয়ে বোকা বানিয়ে নিজেদের সিংহাসনটাকেই তারা শুধু শক্ত এবং পোক্ত করেন। আর এ কারণেই আমরা দেখি জাপান বা দক্ষিণ কোরিয়ায়, ইউরোপের ডেনমার্ক, নরওয়ে, সুইডেনের মতো দেশগুলোতে তারা হয়তো আল্লাহ বিশ্বাস করে না, কিন্তু ইসলামের আল্লাহর যে আদেশ এবং উপদেশগুলো তার 90%-এর বেশি তারা মেনে চলেন।
তারা মিথ্যে বলাকে ভয় পান, তারা গীবতকে ভয় পান, তারা জুলুম করাকে ভয় পান, তারা মানুষের উপর অত্যাচার করাকে ভয় পান, তারা খাদ্যে ভেজাল দেয়া ভয় পান, তারা মানুষের উপর, সাধারণ মানুষের উপর চুরি, চোট্টামি, বাটপারি, ধান্দাবাজি, অর্থ আত্মসাৎ, মানুষের জমি দখল, ভূমি দখল, দোকান পাট দখল, গরিবকে শোষণ এবং রক্ত চুষে খাওয়া, এসব জিনিস সে সকল দেশের মানুষের মধ্যে আপনি খুবই কম পাবেন, যেগুলো ছিল কুরআনের নির্দেশ। এই কুরআনের নির্দেশগুলো ওই সমস্ত দেশের লোকেরাই সবচেয়ে বেশি পালন করে। আর আমরা ইসলামকে শুধুমাত্র কিছু রিচুয়াল আর পোশাক আশাকের মধ্যে আটকে ফেলে খুব আত্মতৃপ্তিতে ভুগছি। আমরা মনে করি এই কিছু রিচুয়াল আর পোশাক আশাক এটাই হচ্ছে আমাদের ইসলামের আইডেন্টিটি, এটার মাধ্যমে আমরা তরতর করে জান্নাতে চলে যাব। অথচ মহান আল্লাহ কুরআনে যত জায়গায় উপদেশ দিয়েছেন তার মধ্যে বেস্ট একটা উপদেশ হচ্ছে সূরা নাহলের 90 নম্বর আয়াতে। এই আয়াতের শেষেই মহান আল্লাহ বলেছেন, আল্লাহ তোমাদের উপদেশ দিচ্ছেন যাতে করে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। সেই উপদেশের প্রথম উপদেশটাই ছিল ইনসাফ করা। দ্বিতীয় উপদেশ ছিল মানুষের সাথে ভালো আচরণ করা। তৃতীয় উপদেশ ছিল আত্মীয় স্বজনকে দয়া করা, দান করা। আমরা মানুষের সাথে ইনসাফ, ন্যায় বিচার করব তো ভালো, নিজের স্ত্রীর সাথে, সন্তানের সাথে, বাবা মায়ের সাথে, ভাই বোনের সাথে পর্যন্ত করি না, প্রতিবেশীর সাথে করি না, আত্মীয় স্বজনের সাথে করি না, দূরের মানুষের তো প্রশ্নই ওঠে না। ইনসাফ কোথাও নেই, আছে তার উল্টোটা, সেটা হচ্ছে জুলুম করা। পরিবারে, প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা থানায়, উপজেলায়, জেলায়, রাষ্ট্রে মুসলিমরা আল্লাহ যে উপদেশ দিয়েছেন ইনসাফের, ন্যায় বিচারের, তার উল্টোটা করতেই সবচেয়ে বেশি পারঙ্গম। সবখানে শুধু জুলুম, অন্যায়, অত্যাচার, অবিচার। দ্বিতীয় যে আল্লাহর উপদেশ, মানুষের সাথে সুন্দর আচরণ করা, কতজন মুসলিম করে? আপনার আশেপাশে তাকিয়ে দেখুন, কজন মুসলিম তার পরিবারে, সমাজে, থানায়, উপজেলায়, রাষ্ট্রে মানুষের সাথে সুন্দর আচরণ করে। 3 নম্বর যে আল্লাহর উপদেশ ছিল আত্মীয় স্বজনকে দান করা, কোথায় করে? আল্লাহর উপদেশ ভায়োলেট করে তারা টাইলস আর এসি সমৃদ্ধ মসজিদ বানানোর প্রতিযোগিতায় নেমেছে। যে এরকম মসজিদ বানাতে পারবে জান্নাতে তার জন্য হুবহু সেই রকম একটা ঘর বানিয়ে দেওয়া হবে। লাহুয়াল হাদিসের মাধ্যমে এই জিনিসটাকে এই মোল্লা মৌলভীরা এতটা জনপ্রিয়তার লেভেলে নিয়ে যেতে পেরেছে যে মুসলিম তার আশেপাশের আত্মীয় স্বজনকে দু টাকা বিপদে আপদে পড়লে দিক বা না দিক, মসজিদে টাইলস করার জন্য আর এসি কেনার জন্য সবার আগে হাত তুলে টাকা দিয়ে আসে। আর এ কারণেই তার আত্মীয় স্বজন হয়তো না খেয়ে থাকে, কিন্তু তার সেই মানুষের উপর জুলুম করা, শোষণ করা টাকার বিশাল অট্টালিকা সম মসজিদ ঠিকই হচ্ছে। অথচ আল্লাহ রাসূল, আবু বকর, ওমর তারা খেজুর পাতার ছাউনি দেয়া মসজিদে নামাজ পড়েছেন। তাদের জান্নাতে সম্ভবত কুড়েঘরও থাকবে না, তাদের জান্নাতটা হবে সেই খেজুর পাতার তৈরি জান্নাত।
এতটাই দুর্ভাগ্যবান আমরা যে আমরা কোরআনের আয়াতকে এভাবে ভায়োলেট করেই এই আত্মীয়র হক মেরে খাচ্ছি। যখনই মুসলিমরা যে কোনো সমাজে, যে কোনো দেশে, যে কোনো রাষ্ট্রে এই কোরআন থেকে শত শত হাজার হাজার মাইল দূরে গিয়ে লাহুয়াল হাদিসের উপর জীবন গড়ার ফয়সালা করেছে, সেখানেই তাদের উপর কাফের, মুশরিক, মুনাফেকরা অত্যাচারের স্ট্রিম রোলার চালিয়েছে। নির্যাতন, নিষ্ঠুরতার সীমা পরিসীমা পার করে দিয়েছে। সুতরাং আমরা যেন ভুলে না যাই যে ভারতে বর্তমান মুসলিমরা যে অত্যাচার এবং নির্যাতনে দিন কাটাচ্ছে সেটা তাদের অপরাধ নয়। সেই ধর্ম ব্যবসায়ীরা যারা এই হিন্দুদের খেপিয়ে তুলেছিল, যারা পথে ঘাটে মাঠে ময়দানে এই গাজওয়ায়ে হিন্দের ধোয়া তুলে, লাহুয়াল হাদিসের ধোয়া তুলে হিন্দুদের বিষিয়ে তুলেছিল, হিন্দুদের মধ্যে আতঙ্কের বীজ বুনেছিল। আর হিন্দুরা বাঁচার জন্য, সেই আতঙ্ক থেকে মুক্তি পাওয়ার জন্য এবং মুসলিমরা আবারও তাদের শাসন ও শোষণ করবে সেই মুঘল বাদশাদের মতো, সেই মুসলিমদের শাসন এবং শোষণ থেকে রেহাই পাওয়ার জন্যই নরেন্দ্র মোদির উপর ভরসা করেছিল, আস্থা রেখেছিল। তাদের পেটে হয়তো ভাত পড়েনি, কিন্তু তারা কারো গোলাম হয়ে বাঁচতে চায়নি। আর গোলাম হয়ে এই পৃথিবীতে কোনো ধর্মের মানুষই বাঁচতে চায় না। এটাই পৃথিবীর নিয়ম।